えっ আপনারা তো এই টিকটকার আর চিনেন তাই না উনার নাম হচ্ছে শামিমা আফরিন অমি মানুষ তার টিকটক ভিডিও দেখে করে বমি উনি আমাদের দেশের একমাত্র টিকটকার যিনি টিকটক ভিডিওর মাধ্যমে মানুষকে বমি করিয়ে ডজন খানেক অস্কার জিতেছেন যা এর আগে বাংলাদেশ কেন পুরো টিকটক বিশ্বে কেউ করতে পারেনি অনেকে বলে থাকে বাংলাদেশের টিকটকারদের উল্কা পাল্কা নাচতে নাচতে তাদের ব্রেন মাথা থেকে সোজা নিতম্বে নেমে গেছে কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন টিকটকারদের ব্রেন নিতম্বে না বরং টিকটকারদের ব্রেন সময় হাগুর সাথে বেদি হয়ে গেছে আপনারা তো এগারো বছরের সেই সুবার কাহিনী ভালো করেই জানেন যেই মেয়ে এগারো বছর বয়সে অসুস্থ মাকে রেখে পালিয়ে গেছিল পরবর্তীতে জানা যায় সেই মেয়ে বয়ফ্রেন্ডের সাথে ভেঙে গেছিল তাকে জিজ্ঞাসা করা হলে জানা যায় সেই ছেলের সাথে তার টিকটকে পরিচয় হয়েছিল আর বাড়িতে ভালো লাগে না বিধায় ভেঙে গেছিল আর এটা নিয়েই কিছু নিউজ চ্যানেল নিউজ করছিল কিন্তু তারা সেই নিউজের মধ্যে ছোট করে টিকটকের লোগোটা ইউজ করছিল মানুষকে বোঝানোর জন্য যে টিকটকে পরিচয় হয়ে মেয়েটা ভেগে গেছিল কিন্তু টিকটকের উপর পিএইচডি করা বমিয়াপুটি এই জিনিসটাই পছন্দ হয় নাই তিনি একটা ভিডিও বানিয়ে সেখানে বলতেছে আমি বুঝলাম না তারা এই নিউজটা কেন করলো কি চিন্তা করে করলো টিকটকের লোগোটা দিলেই কি হয়ে যাবে এমন কিছু টিকটকের লোগো ইউজ করলেই তাছাড়া সোশ্যাল মিডিয়ায় কথা বলে না শুধু টিকটকের লোগো বসালেই সে ভাইরাল হয়ে যাবে টিকটকার হয়ে যাবে সব দোষ কি টিকটকের আমি বমি ওরফে আপুর সাথে একমত আপনারা এত বড় নিউজ চ্যানেল হয়ে কিভাবে টিকটকের আসল মালিক বমি আপুর অনুমতি ছাড়া আপনারা লোগো ইউজ করলেন কিভাবে তার অনুমতি ছাড়া আরেকজনকে টিকটকার বানিয়ে দিলেন আপনাদের তো সাহস কম না ভাই আপনারা হয়তো বেশিরভাগ মানুষ জানেন টিকটকের মালিক ঝাং কিন্তু আপনারা আরেকটি ইনফরমেশন জানেন না সেটা হল অমিয়াপু মানুষকে বমি করিয়ে টিকটকের অর্ধেক মালিকানা পেয়েছে তাই এখন থেকে কোথাও টিকটকের লোগো ইউজ করতে হলে তার অনুমতি নিতে হবে আর শব্দ কেন সবসময় টিকটকের হবে টিকটকার অমিয়াপুর মতো ব্রেন ছাড়া মেয়েরা কি ফেসবুক চালায় না আর অন্য অ্যাপস দিয়ে যোগাযোগ করে না বাকি অ্যাপস তো তারা ইউজ করে সেগুলো না দিয়ে শুধু টিকটকের দোষ কেন দিবে এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে না দোষ টিকটকের না যারা টিকটকে বমি করতে করতে ফেসবুকে ঢুকে যায় দোষ তাদেরও না দোষ হচ্ছে আমাদের কারণ আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলছি আপুটাকে এই বিষয়ে যতটা সিরিয়াস হয়ে কথা বলতে দেখলাম এখন সে তার টিকটকার বাহিনী নিয়ে এসে রাস্তাঘাটে আন্দোলন না করলেই হলো। না মানে ব্রেন ছাড়া মানুষরা তো যখন যা ইচ্ছা তাই করতে পারে বমি অর্ফে অমিয়াপু টিকটকে কখনো হাসত আর কখনো কান্না করত আবার কখনো নাচত আবার তো দাড়িমোছ লাগিয়ে পুরুষ হয়ে যেত তার টিকটকে সব পাগলামি দেখে তাকে মানুষ চিনতে শুরু করছিল তাই যেখানে পাগলামি করে করে এমন পরিচিতি পেয়েছে সেই জিনিস নিয়ে কেউ কথা বললে খারাপ লাগবে এটাই তো স্বাভাবিক তাই না আসলে টিকটকের প্রতি এমন লয়াল থাকাই উচিত বাংলাদেশে অনেকেই আছে যারা টিকটকে ভাইরাল হয়ে টিকটককে ভুলে গেছে কিন্তু আমাদের বোমিয়াপু কিন্তু ভুলে যায় নাই বমিয়াপুর প্রতি টিকটকের পাগলাগারোদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যাই যাইহো শেষমেশে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই কি দিনকাল চলে আসলো যে এখন নিউজ চ্যানেল ওয়ালাদেরও নাকি টিকটকের লোগো ইউজ করে ভাইরাল হতে হচ্ছে এটা নিউজ কোম্পানির লোকেরা যদি দেখে তাহলে তারা নিউজ করা ছেড়ে দিয়ে একদম কমায় চলে যাবে ভাই